হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সকলকে আরও একবার স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। আজকে আমি আপনাদেরকে জানাবো যে মাঙ্গলিক দোষ অ্যাকচুয়ালি কী। মাঙ্গলিক দোষ কি সর্বদা খারাপ ফল দিয়ে থাকে? মাঙ্গলিক দোষ থাকলেই কি সংসার জীবনে অশান্তিময় করে তোলে? এবং এই মাঙ্গলিক দোষ কোনভাবে থাকলে কি ফল দিয়ে থাকে? তো সবার কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শুরু করা যাক, মাঙ্গলিক দোষ কি। প্রথমেই বলি, মাঙ্গলিক দোষকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। একটি লগ্ন মাঙ্গলিক, দ্বিতীয় চন্দ্র বা রাশি মাঙ্গলিক এবং তৃতীয় শুক্র মাঙ্গলিক। লগ্ন যেহেতু আমাদের বডি অর্থাৎ নিজেকে নিয়ে, সেই কারণে লগ্ন সাপেক্ষে মাঙ্গলিক ধরা হয়। চন্দ্র আমাদের মনের কারকতা, সেই কারণে চন্দ্র সাপেক্ষে মাঙ্গলিক ধরা হয় এবং শুক্র বিবাহের কারক গ্রহ, সেই কারণে এবং যৌন সুখের কারক গ্রহ, সেই কারণে শুক্র হিসেবে মাঙ্গলিক ধরা হয়। এখন প্রশ্ন হলো যে এই তিনটি হিসেবেই যদি মাঙ্গলিক ধরা হয় তাহলে তো পৃথিবীর প্রত্যেক মানুষই প্রায় মাঙ্গলিক। হ্যাঁ, অবশ্যই। একটা কথা ভালো করে বুঝুন, মাঙ্গলিক কথার অর্থই হচ্ছে যে সমস্যা, ঠিক আছে? মাঙ্গলিক কখনো শুভ হয় না, মাঙ্গলিক কথার অর্থই হচ্ছে অশুভ। এখন আপনি বিশেষ করে ঝামেলা সংক্রান্ত, এখন আপনি হান্ড্রেড পারসেন্টে ওয়ান পারসেন্ট বের করতে পারবেন কি সন্দেহ যে পৃথিবীতে এমন কোনো ফ্যামিলি আছে যেখানে একটু হলেও সমস্যা নেই, অর্থাৎ ঝামেলা নেই, সেই সংসারে একটু হলেও ঝগড়া হয় না। মানে নাইনটি নাইন পারসেন্ট ফ্যামিলিতে টুকিটাকি অর্থাৎ অল্প হলেও ঝামেলা হয়ে থাকে। সাপোজ ধরুন আপনার জ্বর, গা ব্যথা এবং সর্দি, এই তিনটি যদি একত্রে হয়, তিনটি কিন্তু শরীর খারাপ। এখন এই তিনটি যদি একত্রে হয় আপনাকে কিন্তু শারীরিক দিক থেকে একটু বেশি কষ্ট পেতে হবে। কিন্তু এই তিনটির মধ্যে যদি কোনো একটি হয় সেক্ষেত্রে কিন্তু আপনি আগের চেয়ে একটু বেটার থাকবেন, বেটারভাবে একটু সুস্থ থাকতে পারবেন। ঠিক তেমনই যদি কেউ লগ্ন, চন্দ্র এবং শুক্র এই তিনটি দিক থেকেই মাঙ্গলিক হয় তবে সেক্ষেত্রে তার প্রভাবটা বেশি হয়। এবং যদি কেউ শুধুমাত্র লগ্ন সাপেক্ষে বা কেউ শুধু চন্দ্র বা শুক্র সাপেক্ষে মাঙ্গলিক, সেক্ষেত্রে তার প্রভাবটা লগ্নের চেয়ে তুলনামূলক কম। সেই কারণেই প্রত্যেকটা ফ্যামিলিতে সমানভাবে ঝামেলা বা সমস্যা হয় না। কোনো কোনো ফ্যামিলিতে অল্প, কোনো কোনো ফ্যামিলিতে বা প্রচণ্ড পরিমাণে। এইটা মূলত এইভাবে হয়ে থাকে, ঠিক আছে? তো প্রথমেই আসি লগ্ন মাঙ্গলিক। লগ্ন মাঙ্গলিক হলো যে লগ্ন সাপেক্ষে, অর্থাৎ যার যেই লগ্নই হোক না কেন লগ্ন সাপেক্ষে, আমি একটি ছক দিয়ে দিয়েছি দেখতে পাচ্ছেন, ওখানে আমি তুলো লগ্ন তুলো তুলা লগ্ন হিসেবে ধরেছি। যদি লগ্ন সাপেক্ষে লগ্নে, লগ্ন সাপেক্ষে চতুর্থ, সপ্তম, অষ্টম বা দ্বাদশে মঙ্গল অবস্থান করে, সেক্ষেত্রে মাঙ্গলিক দোষ হয়। এটা হচ্ছে এই মাঙ্গলিক দোষের প্রভাবটা জাতকের জীবনে একটু বেশি পরিমাণে পড়ে থাকে। অর্থাৎ যদি আপনার জ্বর হয় সেক্ষেত্রে আপনাকে সর্দি বা গা ব্যথার তুলনায় একটু বেশি সমস্যা ভোগ করতে হবে, কিন্তু সেক্ষেত্রে যদি আপনার গা ব্যথা বা সর্দি হয় সেক্ষেত্রে কিন্তু আপনি হাঁটা চলা ঘোরাফেরা সব কিছু করতে পারবেন। ঠিক তেমনই যদি লগ্ন মাঙ্গলিক হয় সমস্যাটা একটু বেশি পরিমাণ হয়। তো এরপর আসি চন্দ্র ও শুক্র মাঙ্গলিক। জন্মছকে যদি চন্দ্র ও শুক্রের সাথে যদি মঙ্গল অবস্থান করে বা চন্দ্র ও শুক্র থেকে, আমি লগ্ন থেকে বলছি না, চন্দ্র ও শুক্র থেকে দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম, অষ্টম বা দ্বাদশে যদি মঙ্গল অবস্থান করে সেক্ষেত্রে কিন্তু চন্দ্রমাঙ্গলিক বা শুক্রমাঙ্গলিক হয়ে থাকে। যেই গ্রহ সাপেক্ষে মঙ্গল যেই ঘরে অবস্থান করবে সেই সাপেক্ষে, সেটা আপনার ছকে লগ্ন সাপেক্ষে মাঙ্গলিক নাও হতে পারে। যদি লগ্ন সাপেক্ষে মাঙ্গলিক হয় আপনার প্রভাবটা একটু বেশি পরিমাণে থাকবে। যদি আপনার লগ্ন সাপেক্ষে না হয় চন্দ্র বা শুক্রের সাপেক্ষে হয় সেক্ষেত্রে আপনার প্রভাবটা একটু কম পড়বে। এইটুকুই যা ফারাক। আরেকটা কথা বলি, জন্মছকে যদি শনি মঙ্গল বা রাহু মঙ্গল একত্রে বা একে অপরের সমসপ্তমে বসে থাকে সেক্ষেত্রে কিন্তু প্রবল মাঙ্গলিক। আমি একটি ছক দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন তুলা লগ্ন, লগ্নে রাহু এবং সপ্তমে মঙ্গল এবং শনির সঙ্গে যুক্ত হয়েছে, অর্থাৎ শনির সঙ্গে অর্থাৎ মঙ্গল মাঙ্গলিক হয়েছে প্রথমে এবং তা সেই অবস্থায় শনির সঙ্গে যুক্ত, বা শনি যদি ওখানে নাও থাকতো রাহু তার সমসপ্তমে, অর্থাৎ রাহুর অপোজিটে, সেটা শনি হোক বা রাহু, এই হিসেবে হয়ে থাকে। এই হিসেবে যদি কারোর জন্মছকে শনি বা রাহু যুক্ত হয় বা মঙ্গল শনি বা রাহুর সমসপ্তমে থাকে সেক্ষেত্রে প্রবল মাঙ্গলিক দোষ হয়। এইবার আরেকটা কথা বলি, মাঙ্গলিক দোষ তো হলো, কিন্তু তারপরেও অনেক অ্যাস্ট্রোলজার বিচার করার পরে বলে দিল মাঙ্গলিক দোষ জীবনে এত এত সমস্যা হবে, কিন্তু আদতে দেখা যায় বাস্তবে তার সেরকমভাবে সমস্যা হচ্ছে না। তার একটাই কারণ, দেখুন সাপোজ আমি বললাম কি যে মাঙ্গলিক তিনটি ভাগে ভাগ করা হয়েছে। যদি এটাকে আপনি আপনার শারীরিক একটি রোগ হিসেবে ধরেন তাহলে জ্বর, গা ব্যথা এবং সর্দি। এখন আপনি ধরুন আপনার একজন বন্ধুর বাড়ি বা আপনার দূর সম্পর্কের আত্মীয় যেখানেই যান না কেন, আপনার সেখানে যদি কোনো রকম শারীরিক অবস্থার অবনতি হয় বা শরীর খারাপ হয়, সেক্ষেত্রে আপনি যদি ঘরে থাকেন, অর্থাৎ আপনার ঘরের লোক আপনার যতটা যত্ন নেবে, নিশ্চয়ই আপনার দূরের আত্মীয় বা আপনার বন্ধুর বাড়ি সেখানে ততটা যত্ন নেবে না, বা আপনার শত্রুর শত্রুর গৃহে ততটা যত্ন নেবে না। ঠিক তেমনই মঙ্গল যদি স্বক্ষেত্রে বা মূল ত্রিকোণে বা উচ্চস্থানে বসে থাকে সেক্ষেত্রে কিন্তু সেই মাঙ্গলিকের প্রভাবটা কম হয়।
মাঙ্গলিক ইকুয়াল আমি বললাম যে এই শরীর খারাপ। এখন আপনি যদি নিজের ঘরে থাকেন, আপনি যত্ন বা সেবা শুশ্রূষাটা একটু বেশি পরিমাণে পাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন, অর্থাৎ আপনার কিন্তু সেই খারাপ ইফেক্টটা অতটা ভোগ করতে হবে না। ঠিক তেমনভাবেই মঙ্গল যদি স্বক্ষেত্রে, অর্থাৎ সে নিজের ঘরে, উচ্চস্থ মানেও অ্যাকচুয়ালি সেই নিজের আয়ত্তের মধ্যে। তো আমি যে ছকটি দিয়েছি দেখছেন, মঙ্গল মেষ রাশিতে, মঙ্গল বৃশ্চিক রাশিতে আছে এবং মঙ্গল মকর রাশি জিরো ডিগ্রি থেকে আঠাশ ডিগ্রির মধ্যে যদি আমি এই ছকটি যেটা কথা বলছি, এটা কিন্তু সবার জন্ম ছক সাপেক্ষে, আমি কারোর আলাদা করে বলছি না, যার যেই লগ্ন হোক না কেন, যার যেই লগ্ন হোক না কেন, কারোর জন্মছকে যদি মঙ্গল মেষ রাশিতে আছে অথচ সে মাঙ্গলিক, তার কিন্তু সেই মাঙ্গলিকের প্রভাব কম। মঙ্গল বৃশ্চিক রাশিতে আছে তাহলে কিন্তু তার মাঙ্গলিকের প্রভাব কম। মঙ্গল যদি মকর রাশিতে জিরো ডিগ্রি থেকে আঠাশ ডিগ্রির মধ্যে থাকে, তার যেই লগ্ন হোক না কেন, তার শুক্র সাপেক্ষে মাঙ্গলিক হোক, চন্দ্র সাপেক্ষে মাঙ্গলিক হোক, যেভাবেই হোক না কেন, তার কিন্তু সেই মাঙ্গলিকের প্রভাব ততটা পড়ে না। এবার আসি মাঙ্গলিক দোষের প্রভাব। মাঙ্গলিকের মাঙ্গলিক দোষের প্রভাবটা জীবনে কিভাবে দিয়ে থাকে দেখুন। প্রথমেই বলি মাঙ্গলিক অর্থাৎ মঙ্গল যদি লগ্নে থাকে, লগ্ন আমাদের নিজেদের শরীর, সেই কারণে মঙ্গল কিন্তু সেই জাতককে, অর্থাৎ যেই জাতকের জন্মছকে লগ্নে মঙ্গল থাকবে, তার কিন্তু অত্যাধিক পরিমাণে মাথা গরম করে দেওয়া, অল্পতে রেগে যাওয়া, চটজলদি রেগে যাওয়া, নিজের কারণে নিজের ভালো ভালো সুযোগ হাতছাড়া করে দেওয়া, এই ধরনের কিন্তু সমস্যাগুলো দিয়ে থাকে লগ্নে মাঙ্গলিক। চতুর্থে মাঙ্গলিক, চতুর্থে মাঙ্গলিক হলো তার নিজের বাড়ি এবং তার শ্বশুর শাশুড়ির দিক থেকে কিন্তু প্রবলেম, বিশেষ করে তার নিজের বাড়ি। অর্থাৎ কোনো জাতকের যদি চতুর্থে মঙ্গল থাকে, চতুর্থ হলো আমাদের বাড়িঘর, চতুর্থ হলো আমাদের মাতা। এইবার সেই জাতক বা জাতিকা যাকে বিয়ে করবে তার সাথে কিন্তু তার বাড়ির আন্ডারস্ট্যান্ডিংটা হবে না, অর্থাৎ সেই কারণে ঝামেলা। এইবার যখন তার সাথে অর্থাৎ তার পার্টনারের সাথে যখন ঝামেলাটা হবে, সেই ঝামেলাটা তার কানে উঠবে এবং সেই হিসেবে তার সঙ্গেও ঝামেলাটা হবে। এইভাবে কিন্তু সাংসারিক জীবনে ঝামেলাটা হয়ে থাকে চতুর্থভাবে মঙ্গল থাকলে। সপ্তমভাবে যদি মঙ্গল থাকে, সপ্তম হচ্ছে আমাদের বিবাহের স্থান, আপনার আমাদের পার্টনারশিপ ব্যবসার স্থান। অর্থাৎ সপ্তমে যদি কারোর মঙ্গল থাকে, সেক্ষেত্রে সেই জাতক বা জাতিকার কিন্তু শেয়ারে ব্যবসা করা কিন্তু খুবই বিপজ্জনক, সেখান থেকে বিভিন্ন রকমের সমস্যা এবং বিবাহিত জীবনের সমস্যা। এবং সেই সমস্যাটা হবে কিন্তু যেই জাতকের সপ্তমে মঙ্গল থাকবে, সেই জাতক যাকে বিয়ে করবে তার দিক থেকে সমস্যাটা আসবে, অর্থাৎ সে সমস্যাটা তৈরি করবে, অর্থাৎ সে নিজের থেকে ঝামেলা করবে। ঝামেলার কারক হবে কিন্তু তার পার্টনার, যার জন্মছকে সপ্তমে মঙ্গল থাকবে তার পার্টনার কিন্তু সেই সংসারে অশান্তির মূল কারণ হয়ে দাঁড়াবে। অষ্টমে যদি মঙ্গল থাকে, অষ্টম থেকে আমরা আয়ু, আমাদের দুর্ঘটনা, আমাদের সেক্সুয়াল এই ধরনের প্রেডিকশনগুলো কিন্তু করে থাকি। এবার অষ্টমে যদি কোনো জাতকের মঙ্গল থাকে, সেক্ষেত্রে কিন্তু যে কোনো ধরনের দুর্ঘটনা এবং বিশেষ করে অষ্টমে যদি মঙ্গল শনির সঙ্গে বা রাহুর সঙ্গে যুক্ত হয়, অথবা জাতক যা যা বা জাতিকা যাকেই বিয়ে করেছেন করুক না কেন, তার যদি গণ মানে তাদের দুজনকার যদি গণ নরগণ রাক্ষসগণ বা রাক্ষসগণ রাক্ষসগণ হয়ে থাকে এবং অষ্টমে মঙ্গল হিসেবে মাঙ্গলিক হয়েছে, সেক্ষেত্রে কিন্তু তাদের মধ্যে এতটাই ঝামেলা হবে যে একটা ছোট্ট কথায় কথায় ঝামেলা, এমনকি তাদের মধ্যে মারামারি হাতাহাতি এতদূর পর্যন্ত যাবে। প্লাস তারা কিন্তু নিজেদের মধ্যে খুন খারাপিও পর্যন্ত করতে পারে। আকছার আজকালকার দিনে প্রচুর ঘটনা ঘটছে, আপনারা খবরে দেখছেন, জানতে পারছেন, আপনারা নিশ্চয়ই জানেন যে কেউ চায়ে বিষ দিয়ে মেরে দিচ্ছে, কেউ বা নিজে নিজ মানে প্ল্যান করে পি প্ল্যান মার্ডার হচ্ছে। এই ধরনের কিন্তু সমস্যাগুলো দিয়ে থাকে অষ্টমস্থ মঙ্গল হিসেবে মাঙ্গলিক, এবং তার সঙ্গে যদি গণের মিল না থাকে, অর্থাৎ রাক্ষসগণ নরগণ বা রাক্ষসগণ রাক্ষসগণ হয় বা রাহু বা শনি যুক্ত হয়, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের দুর্ঘটনাগুলো দিয়ে থাকে। এরপর আসি দ্বাদশে মঙ্গল। দ্বাদশে মঙ্গল যদি মাঙ্গলিক হয়, সেক্ষেত্রে কিন্তু জাতকের ডিভোর্সের পর্যায় পর্যন্ত যেতে পারে, বিশেষ করে রাহু যুক্ত হলে বা অশুভ গ্রহের নক্ষত্রে থাকলে। দ্বাদশে মঙ্গল ডিভোর্সের পর্যায় পর্যন্ত নিয়ে যেতে পারে, ডিভোর্স করাতে পারে এবং এই ডিভোর্সের কারণে আইনগত ঝামেলায় জড়াবে, সেই আইনগত ঝামেলার কারণে প্রচুর অর্থ ব্যয় হবে। দ্বাদশ থেকে দ্বাদশ স্থান থেকে আমরা আমাদের ব্যয়ের ভাবটা বিচার করে থাকি, সেই কারণে আইনগত ঝামেলায় জেল জরিমানার কারণে কিন্তু প্রচুর পরিমাণে অর্থ ব্যয় হবে এবং সেক্সুয়াল দিক থেকে স্যাটিসফ্যাকশন পাবে না। অর্থাৎ যেই জাতকের দ্বাদশ স্থানে মঙ্গল থাকবে সেই জাতকের সেক্সুয়াল ইচ্ছাটা প্রচুর পরিমাণে থাকবে, কিন্তু যদি তার পার্টনারের মাঙ্গলিক নয় বা মাঙ্গলিক নেই, সেক্ষেত্রে কিন্তু সেই সেক্সুয়াল দিক থেকে প্রবলেম আসবে। এখানে আরেকটা কথা বলি, যদি কোনো জাতক নিজে মাঙ্গলিক এবং সে যাকে বিয়ে করছে সেও মাঙ্গলিক, অর্থাৎ যদি উভয় মাঙ্গলিক হয়, সেক্ষেত্রে কিন্তু মাঙ্গলিক দোষ ভঙ্গ হয়। অর্থাৎ আমরা কি জানি, বিষে বিষে বিষক্ষয়। যেমন যখন আমাদেরকে কোনো সাপ কামড়ায়, আমাদেরকে যে অ্যান্টিবায়োটিক দেওয়া হয়, সে কিন্তু অ্যান্টিবায়োটিকটি সাপের বিষ থেকেই তৈরি হয়। অর্থাৎ কি হচ্ছে, আমাদেরকে যখন কোনো সাপ কামড়াচ্ছে সেই সাপের ওষুধ হিসেবে কিন্তু পরোক্ষভাবে আমরা আরেকটি সাপেরই বিষ নিজেদের শরীরে প্রবেশ করাচ্ছি। ঠিক তেমনভাবেই যখন একজন মাঙ্গলিকের সাথে আরেকজন মাঙ্গলিকের বিয়ে দেওয়া হচ্ছে তখন বিষে বিষে বিষক্ষয়, সেই কারণে এই মাঙ্গলিক দোষের প্রভাবটা কমে যায়। এরপর আরেকটা কথা বলি, মাঙ্গলিক দোষ আরেকটিভাবে ভঙ্গ হয়, সেটা হলো মাঙ্গলিক দোষ থাকা অবস্থায়, অর্থাৎ আমি শুক্র বা চন্দ্রের সাপেক্ষে বলছি না, আমি শুধুমাত্র লগ্ন সাপেক্ষে বলছি। লগ্ন সাপেক্ষে যদি মাঙ্গল মঙ্গল সরি শনি, লগ্ন সাপেক্ষে শনি যদি লগ্নে, চতুর্থে, সপ্তমে, নবমে বা দ্বাদশে এই ঘরগুলির কোনো একটি ঘরে অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু সেই জাতক মাঙ্গলিক হওয়া সত্ত্বেও তার মাঙ্গলিক দোষ ভঙ্গ হলো, অর্থাৎ তার ওপর মাঙ্গলিকের কোনো রকম নেগেটিভ ইফেক্ট পড়বে না। কিন্তু আরেকটা কথা মনে রাখতে হবে, আমি যে ছক দুটি দিয়ে দিয়েছি দেখতেই পাচ্ছেন, এই হিসেবে দেখুন শনি মঙ্গলের সাথে যুক্ত হয়েছে বা শনি মঙ্গল একে অপরের সমসপ্তমে আছে। যদি এইভাবে থাকে তাহলে কিন্তু সেই মাঙ্গলিক দোষ ভঙ্গ হবে না, সেই মাঙ্গলিক দোষটি কিন্তু আরো বেশি পরিমাণে খারাপ প্রভাব দেবে। শনি লগ্ন চতুর্থ সপ্তম নবম দ্বাদশে থাকা অবস্থায় যদি মঙ্গলের সাথে বা মঙ্গলের অপোজিটে অবস্থান করে সেক্ষেত্রে মাঙ্গলিক দোষ ভঙ্গ হয় না। আশা করি ব্যাপারটা বোঝা গেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না, এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত নোটিফিকেশন পাওয়ার জন্য পাশের বেল আইকনে টাচ করুন। ধন্যবাদ।